এই যে রথের দিন যে অপরাজিতা দানাগুলো দিয়েছিলাম না, কত সুন্দর গাছগুলো হয়েছে দেখো। কটা গাছ হয়েছে জানো? একটা, দুটো, তিনটে, চারটে আর একটা, পাঁচটা। পাঁচটা গাছ বেরিয়েছে। এটাই ছোট টব বলে এই বড় টবে একটু করে দেব, দিয়ে ছাদেই রেখে দেবো। এখন বর্ষার সিজনে সব সময় বৃষ্টি হচ্ছে তো, জল পেয়ে ঠিক হয়ে যাবে। আর এই যে এই একটা গাছ, এটা মরে গেছে, কিছুতে মনে হয় খেয়েছে তাই মরে গেছে। এখন বিকেলবেলা বসে যাওয়ার জন্য চলে এসেছি ওপরে। এই এখন বসিয়ে দিলে আর একটু জল দিয়ে দেবো, সারা রাতে থাকবে তো গাছগুলো আর মরবে না, ধরে যাবে ভালোভাবে। আর এই ছাদের এই জানলাটার সামনেই দেবো ভাবছি, তাহলে জানালার মধ্যে জড়িয়ে উঠলে ফুলটাও খুব সুন্দর হবে। নিচেতে এই সেই গাছ ভর্তি হয়ে আছে, আর নিচেতে বসালাম না।